শুরুতেই আমরা একটি ভয়ঙ্কর জাদুকরী মহিলাকে দেখতে পাই। সে একটি পুরনো মন্দিরের মধ্যে তার জাদু তপস্যার কাজ করে। তখন একটি মহিলা তার গর্ভবতী মেয়েকে জাদুকরী মহিলার কাছে নিয়ে আসে। মহিলাটি তার মেয়েকে জাদুকরের কাছে বিক্রি করে দিতে চায়, কারণ জাদুকর মেয়েটিকে মেরে ফেলতে চায় আর মেয়েটির বাচ্চাকে বলি দিতে চায়। মেয়েটি অনুরোধ করে, আমার বাচ্চাকে মেরো না, আমি বাচ্চাটিকে জন্ম দিতে চাই। তখন সবাই মিলে মেয়েটিকে বেঁধে ফেলে। এরপর জাদুকর মেয়েটির পেটের মধ্যে থেকে বাচ্চাটিকে বের করে নিয়ে আসে। মেয়েটি অনেক কষ্ট পায়, দেখে মনে হচ্ছিল মেয়েটি মরে যাবে। জাদুকর বাচ্চাটিকে দেখে খুবই খুশি হয় আর সে ভীষণভাবে শয়তানি হাসি দিতে থাকে। জাদুকর সেই বাচ্চাটিকে একটি মাটির কলসির মধ্যে আটকে রাখে। মেয়েটি মারা যাওয়ার সময় এইসব কিছু দেখে অনেক কষ্ট পাচ্ছিল। ঠিক তখনই সেখানে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। এটা দেখে জাদুকর মেয়েটিকে মাটির নিচে পুঁতে ফেলতে বলে। ঠিক তখনই সেই শিশু বাচ্চাটির আত্মা সেখানে চলে আসে। বাচ্চাটির আত্মা সেখানকার সবাইকে মারা শুরু করে। এরপর বাচ্চাটি জাদুকরী মহিলাকেও মেরে ফেলে। তখন আমরা বাচ্চাটির আত্মাকে দেখতে পাই। বাচ্চাটির আত্মা তার মায়ের পেটের মধ্যে ঢুকে যায় আর তার মা জীবিত হয়ে ওঠে। পরের দৃশ্যে আমরা লাবাও এবং তার তিনজন বন্ধুকে দেখতে পাই। তারা সবাই গুপ্তধন খোঁজার জন্য সেই মন্দিরে যাচ্ছিল। আসলে তারা সেখানে ফিনিক্স মতি খুঁজতে যাচ্ছিল। ফিনিক্স মতির অনেক দাম, যেটা বিক্রি করলে তারা সবাই কোটিপতি হয়ে যাবে। চশমা পরা ছেলেটির নাম লিওজিন। সে এই জঙ্গলের কাহিনী সেখানে থাকা সবার কাছে বলছিল। সে বলে, এই জঙ্গলটি ভীষণ ভয়ঙ্কর, তাই এখানে কেউ আসতে চায় না। এরপর তারা সবাই সেই মন্দিরের দিকে যেতে থাকে। অনেকক্ষণ পর তারা মন্দিরের মধ্যে এসে পৌঁছায়। সেখানে তারা বিভিন্ন রকম পুরনো জিনিসের ছবি তুলতে থাকে। তার একজন বন্ধু লিওজিনকে ভয় দেখায় আর সে ভয় পেয়ে যায়। আসলে তারা সেখানে অনেক মজা করছিল। মন্দিরের ভিতরে ঢুকে লিওজিন অনেক ভয় পাচ্ছিল। সে মন্ত্র পড়ছিল যেন তার কোনো বিপদ না হয়। তারা সবাই মন্দিরের মধ্যে চলে আসে, যেখানে জাদুকরী মহিলা বাচ্চাদেরকে বলি দেয়। সেখানে এসে তারা অনেকগুলো বাচ্চার কঙ্কাল দেখতে পায়। এরকম ঘটনা দেখে লিওজিন অনেক ভয় পেয়ে যায়। সে তার ব্যাগের মধ্যে থাকা খেলনা সেখানে ফেলে দেয়। লিওজিন বলে, দেবতা আমাকে মেরো না, আমি খুব অসহায়। এরপর তারা কিংজিয়ানের কবর খুঁজতে বের হয়। আসলে ইনফিনিক্স মতি সেই কবরের মধ্যে লুকানো আছে। কিংজিয়ানের মৃত্যুর পর সেই মতি তার কবরের মধ্যে লুকিয়ে রাখা হয়। সেখানে অনেকগুলো মূর্তি ছিল। লাবাও সেই মূর্তিগুলো ভালো করে ফলো করে। লাবাও দেখতে পায় সেখানে ঢোকার জন্য একটি রাস্তা রয়েছে। তখন তারা সবাই মিলে সেখানে থাকা একটি মূর্তি সেখান থেকে সরিয়ে দেয়। মূর্তিটি সরানোর পর সেখানে একটি রাস্তা খুলে যায়। আসলে রাস্তাটি একটি গুহার মধ্যে চলে গেছে। এরপর তারা সেই পুরনো মন্দিরের মধ্যে ঢুকে পড়ে। জায়গাটি ছিল ভীষণ অন্ধকার আর ভয়ঙ্কর। সেখানে বিভিন্ন রকম ভয়ঙ্কর আওয়াজ শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল আশেপাশে কে যেন হাঁটাহাঁটি করছে। এই অবস্থায় লিওজিনের বন্ধুরা তার সাথে মজা করছিল। তারা হাঁটছিল, হঠাৎ তাদের পেছন দিয়ে কে যেন চলে গেল। তখন লিওজিন লাবাওকে জিজ্ঞাসা করে, তুমি কি কিছু খুঁজে পেয়েছ?
তারা সেখানে একটি চিত্র দেখতে পায় যেখানে কিং জিয়ান এবং তার রাজ্যের লোকজনকে দেখানো হচ্ছে। তখন লাবাও বলে, আমরা গুপ্তধনের খুব কাছাকাছি আছি, আর কিছুক্ষণ খুঁজলেই আমরা গুপ্তধন পেয়ে যাব। তখন তারা সেখানে একটি কবর দেখতে পায়। তারা ভাবে এটা কিং জিয়ানের কবর। লিওজিন বলে, নিশ্চয়ই ফিনিক্স মতি এখানেই আছে, ভালো করে খুঁজলেই পাওয়া যাবে। লিওজিন কবরের সামনে চলে আসে, কিন্তু সে দেখে কবরের মধ্যে কিচ্ছু নাই। লিওজিন বলে, সবকিছু শেষ, নিশ্চয়ই আমাদের আগে কেউ এখানে এসেছিল আর সমস্ত গুপ্তধন তারা এখান থেকে নিয়ে গেছে। তখন আবার সেখানে ভয়ঙ্কর শব্দ হওয়া শুরু হয়। তারা টর্চ লাইট দিয়ে চারিদিকে খুঁজে, কিন্তু কিছুই দেখতে পায় না। হঠাৎ সেখানে একটি ছোট বাচ্চার গান শোনা যায়। তারা সবাই মিলে সেটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু খুঁজে পায় না। এই অবস্থা দেখে লিওজিন অনেক ভয় পেয়ে যায়। তখন একটি বাচ্চা সেখানে চলে আসে আর লিওজিনের হাত চেপে ধরে। লিওজিন পিছনে ফিরে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। লিওজিন দেখে তার হাতে সাদা রং লেগে গেছে। লিওজিন ভয়ে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। তারা সবাই বুঝতে পারে নিশ্চয়ই এখানে কোনো কিছু একটা ঘটছে। এরপর তার বন্ধুরা লিওজিনকে বোঝায় ভূত বলে কোনো জিনিস নেই। তখন তারা সবাই সেখান থেকে চলে যায়। এরপর তারা সবাই মিলে একটি দরজার সামনে চলে আসে। সেখানে একটি কবর রাখা ছিল। সবাই বলছিল এটা কিং জিয়ানের কবর। জায়গাটি অন্ধকার ছিল, তাই তারা মোমবাতি ধরিয়ে নেয়। এরপর তারা সবাই মিলে কবরটি খোলার জন্য মন্ত্র পড়া শুরু করে দেয়। মন্ত্র পড়া শেষ হয়ে গেলে তারা কবরটি খুলে ফেলে। তখন কবরের মধ্যে থেকে একটি কফিন বের হয়, যেটি ছিল সোনা দিয়ে তৈরি। কফিনটি খোলার পর সেটির মধ্যে তারা কিছুই পায় না, অর্থাৎ কফিনটি একবারে খালি ছিল। কফিনটির মধ্যে হাত দেওয়ার সাথে সাথেই সেখানে থাকা বিভিন্ন রকম ফাঁদ অ্যাক্টিভেট হয়ে যায় আর ওখানে থাকা সমস্ত মাটি সেখান থেকে সরে যায়। হুবাই এবং তার বন্ধুরা গর্তের মধ্যে পড়ে যাচ্ছিল, কিন্তু হুবাই কিছু একটা ধরে সেখানে ঝুলে থাকে, কিন্তু লিওজিন কিছুই ধরতে পারে না আর সে গর্তের মধ্যে পড়ে যাচ্ছিল। ঠিক তখনই হুবাই একটি দড়ি দিয়ে লিওজিনকে ধরে ফেলে। তাদের মধ্যেকার তিনজন কোনো মতে বেঁচে যায়, কিন্তু লিওজিন আটকেই থাকে। ঠিক তখনই সেই গর্তটি বিভিন্ন রকম কাঁটা দিয়ে ঢেকে যায়। লিওজিন সবার কাছে সাহায্য চায়, কিন্তু কেউ কিছুই করতে পারে না। তারা সেই কাঁটাগুলোকে ভাঙার চেষ্টা করে, কিন্তু ভাঙতে পারে না। তখন সেখান থেকে বের হওয়ার দরজাটিও বন্ধ হয়ে যায়। তারপর সেই পুরো জায়গাটিতে আগুন ধরে যায় আর তাদের বাঁচার রাস্তা বন্ধ হয়ে যায়। তখন লিওজিন বলে, তোমরা এখান থেকে চলে যাও, আমার কথা চিন্তা করো না। বন্ধুদেরকে বাঁচানোর জন্য লিওজিন তার হাত রশির কাছ থেকে সরিয়ে নেয়, কারণ সে জানতো তার বন্ধুরা কখনোই তাকে ছেড়ে যাবে না। এই জন্য নিজের জীবন দিয়ে সে তার বন্ধুদেরকে বাঁচিয়ে দিল। লিওজিন মারা যাওয়ায় তার বন্ধুরা অনেক কষ্ট পায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই হঠাৎ করে লাবাওয়ের ঘুম ভেঙে যায়। তখন সেখানে একজন ডাক্তার ছিল। ডাক্তার লাবাওয়ের চিকিৎসা করছিল।
বন্ধু মারা যাওয়ার পর লাবাও অনেক অসুস্থ হয়ে যায়, তাই তার চিকিৎসার প্রয়োজন। ডক্টর তাকে বোঝায় নিজের শরীরের দিকে খেয়াল না রাখলে সে মরে যাবে। কথা বলতে বলতেই হুবাইয়ের নাক থেকে রক্ত বের হয়ে আসে। তখন তার বন্ধু বলে, হুবাই তুমি এখনো ঠিক হওনি। এরপর ডাক্তার হুবাইকে চিকিৎসা করার জন্য তার বন্ধুর কাছে টাকা চায়, কিন্তু সে ডক্টরকে টাকা দিতে পারে না। টাকার পরিবর্তে সে ডক্টরকে অন্য কিছু দিতে চায়, কিন্তু ডক্টর এগুলো নিতে রাজি হয় না। তার এই ব্যবহারে ডাক্তার খুব রেগে যায় আর সেখান থেকে চলে যায়। লাবাও আয়নার সামনে দাঁড়িয়ে মুখ ধুচ্ছিল। হঠাৎ লিওজিন আয়নার মধ্যে চলে আসে। লিওজিন বলে, হুবাই আমার খুব ভয় করছে, প্লিজ আমাকে বাঁচাও। সেদিন তারা তিনজন বেঁচে গিয়েছিল, কিন্তু লিওজিন মারা যায়। এইসব কথা চিন্তা করে লাবাও আয়নার ওপর ঘুষি মারে আর তার হাত থেকে রক্ত বের হয়ে যায়। তখন তার বন্ধু সেখানে চলে আসে আর বলে, এইসব কি করছো? এরপর তার বন্ধু তাকে বলে, তোমার চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হয়ে গেছে, এখন আমাদের উচিত কিছু টাকা ইনকাম করা। সে বলে, চলো আমরা আবার সেই মন্দিরে যাই আর ইনফিনিক্স মতি খুঁজে বের করি। কিন্তু লাবাও তার কথায় রাজি হয় না। সে তার বন্ধুর ওপর অনেক রাগ করে আর বলে, তুমি কি লিওজিনের কথা ভুলে গেছো? আমাদের ভুলের জন্যই লিওজিন আজ মরে গেছে। লাবাও তার গলা থেকে একটি মালা খুলে তার বন্ধুকে দিয়ে দেয় আর তাকে সেখান থেকে চলে যেতে বলে। এরপর আমরা একজন গ্যাংস্টারকে দেখতে পাই। সে লাবাও এবং তার বন্ধুদেরকে খুঁজতে এসেছে। এই লোকটিও সেই মন্দিরে যেতে চায় যেখানে কিং জিয়ানের কবর রয়েছে। লোকটি একটি মহিলার কাছে এসেছে। মহিলাটি জানতো লাবাও এবং তার বন্ধুরা কোথায় থাকে। টাকার বিনিময়ে মহিলাটি লাবাও এবং তার বন্ধুদের ঠিকানা দিয়ে দেয়। ওয়াং এবং ডাক্তার কথা বলছিল, তখন সেখানে গ্যাংস্টারের লোকজন চলে আসে। লোকগুলো তাদের দুজনকেই কিডন্যাপ করে নিয়ে যায়। লোকগুলো তাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসে যেখানে অনেকগুলো সন্ত্রাসী ছিল। জোর করে ধরে নিয়ে আসার কারণে ওয়াং তাদেরকে গালিগালাজ করতে থাকে। তখন সেখানে সেই গ্যাংস্টার লোকটিও চলে আসে। গ্যাংস্টার ওয়াংকে বলে, আমি ইনফিনিক্স মতি খুঁজতে চাই আর তুমি আমাকে সাহায্য করবে। তুমি আমাকে সেই মন্দিরে নিয়ে যাবে যেখানে কিং জিয়ানের কবর রয়েছে। কিন্তু ওয়াং তার কথায় রাজি হয় না। সে বলে, আমি তোমার কথা কেন শুনবো? তখন সেই লোকগুলো ওয়াংকে ভীষণ মারধর করে। অবশেষে বাধ্য হয়ে ওয়াং সেখানে যেতে রাজি হয়। তখন গ্যাংস্টার সেখানে যাওয়ার জন্য তাকে একটি ম্যাপ দেখায়। ম্যাপ দেখে ওয়াং বুঝতে পারে এটাই হচ্ছে সেই মন্দির যেখানে লিওজিন মারা গেছে। ঠিক তখনই শার্লি সেখানে চলে আসে আর ঘরটির মধ্যে ঢুকে পড়ে। ওখানে আসার পর সবকিছু দেখে সে ভীষণভাবে কাঁদতে থাকে। ঘরের মধ্যে ঢুকার পর গ্যাংস্টাররা শার্লিকেও কিডন্যাপ করে ফেলে। শার্লি সেখানে আসার কারণে গ্যাংস্টার ভীষণ খুশি হয়। গ্যাংস্টার বলে, আমাদের কাজ আরো সহজ হয়ে গেল। এরপর গ্যাংস্টার তাদেরকে ধরে নিয়ে সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। শার্লি সেখানে এসেছিল কারণ সে ওয়াংকে বাঁচাতে চেয়েছিল। সেই সন্ত্রাসীরা ডক্টরকেও তাদের সাথে ধরে নিয়ে আসে। পরের দৃশ্যে আমরা লাবাওকে দেখতে পাই। লাবাও সেই মহিলার কাছে এসেছে। তখন মহিলাটি তাকে বলে, একজন গ্যাংস্টার তার বন্ধুদেরকে ধরে নিয়ে গেছে। সেখানকার সবকিছু দেখে লাবাও ব্যাপারটি বুঝতে পারে। এদিকে গ্যাংস্টার এবং তার সঙ্গীরা জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। তখন ওয়াং শার্লিকে বলে, আমরা সবাইকে মেরে এখান থেকে পালিয়ে যাব।
গ্যাংস্টার বলে, এখানকার সমস্ত সোনা আমরা লুট করে এখান থেকে নিয়ে যাব। তখন সেখানে গ্যাংস্টার দলের আরো অনেকগুলো লোক চলে আসে। এতগুলো লোককে একসাথে দেখে ওয়াং অনেক ভয় পেয়ে যায়। শার্লি তাকে বলে, যাও ওদের সাথে মারামারি করো। গ্যাংস্টার তার হাতে থাকা ম্যাপ দেখে জঙ্গলের মধ্যে হাঁটতে থাকে। তখন তারা সেখানে একটি রাস্তা দেখতে পায়। এরপর ওয়াং রাস্তাটি খোলার জন্য মন্ত্র পড়তে থাকে। তখন ওয়াং বলে, আমরা রাস্তা খুঁজে পেয়েছি, রাস্তাটা ওই দিকে। এই কথা বলেই সে একটি মূর্তির কাছে চলে আসে আর মূর্তির মাথা ঘোরাতে থাকে। ঠিক তখনই বিভিন্ন জায়গা থেকে তাদের ওপর হামলা হয়। হঠাৎ করেই অনেকগুলো তীর তাদের দিকে ছুটে আসতে থাকে। তখন শার্লি তার ছাতা দিয়ে ওয়াংকে বাঁচিয়ে নেয়। এরকম ঘটনা দেখে গ্যাংস্টার ওয়াং এর ওপর অনেক ক্ষেপে যায়। তখন ওয়াং বলে, কোনো ব্যাপার না, আমি আবার চেষ্টা করছি। এরপর ওয়াং বুদ্ধার একটি মূর্তির মাথাকে ঘোরায়। ঠিক তখনই মন্দিরের মধ্যে ঢোকার রাস্তাটি খুলে যায়। তখন গ্যাংস্টার এবং তার সঙ্গীরা সেই দরজা দিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করে। তারপর তারা সেই জায়গায় চলে আসে যেখানে জাদুকর বাচ্চাদেরকে আটকে রাখে। তখন ওয়াং সেখানে থাকা একটি কলসির ঢাকনা সরায়। তারা দেখতে পায় কলসির মধ্যে একটি ছোট বাচ্চার কঙ্কাল ছিল, যেটা দেখে ওয়াং অনেক ভয় পেয়ে যায়। এরপরে তারা একটি ভয়ঙ্কর ভৌতিক জায়গায় চলে আসে। মূর্তির দিকে তাকানোর পরেই সেখানকার সবাই হিপনোটাইজ হতে থাকে। তখন সেখানে বিভিন্ন রকম ভৌতিক দৃশ্য দেখা যাচ্ছিল। আস্তে আস্তে সেখানকার সবাই মূর্তির সামনে চলে আসে আর হিপনোটাইজ হয়ে যায়। দেখে মনে হচ্ছিল কেউ তাদেরকে কন্ট্রোল করছে। ঠিক তখনই সেখানে ছোট ছোট বাচ্চাদের গান শুরু হয়ে যায় আর বিভিন্ন রকম মেয়েরা নাচ করা শুরু করে দেয়। এগুলো দেখার পর তারা ছুরি বের করে আর নিজেদেরকে মারার সিদ্ধান্ত নেয়। তারা নিজেরাই নিজেদেরকে মেরে ফেলতে চায়। ঠিক তখনই সেখানে লাবাও চলে আসে আর তাদেরকে মূর্তির দিকে তাকাতে নিষেধ করে। লাবাও শার্লিকে তাড়াতাড়ি চোখ খুলতে বলে। এরপর সে অনেকগুলো বন্দুকের গুলি ফোটায় আর সবাই জেগে যায়। তখন একজনের হাত থেকে একটি কলসি পড়ে যায় আর কলসির মধ্যে থেকে গ্যাস বের হতে থাকে। তখন লাবাও সবাইকে বলে, এই গ্যাস বিষাক্ত, চলো এখান থেকে চলে যাই। কোনো মতে তারা সেখান থেকে পালিয়ে চলে আসতে সক্ষম হয়, কিন্তু তারা এমন একটি জায়গায় চলে আসে যেখান থেকে বের হয়ে আসা একদম অসম্ভব ছিল। তখন লাবাও একটি ফুটোর মধ্যে পানি ঢেলে দেয় আর সেখান থেকে বের হওয়ার রাস্তা খুলে যায়। আমরা দেখতে পাই সেখানকার একটি মূর্তি সরে যায় আর রাস্তা খুলে যায়। সেখান থেকে বের হয়ে তারা একটি জঙ্গলের মতো জায়গায় চলে আসে। তখন শার্লি লাবাওকে জিজ্ঞাসা করে, এতদিন তুমি কোথায় ছিলে? একটাবার তুমি আমার খোঁজও নেওনি। লাবাও বলে, তুমি তো আমার কাছে আসতে পারতে, তুমিও তো আসোনি। ওয়াং লাবাওকে বলে, আমি জানতাম তুমি আসবেই। তখন লাবাও তার বন্ধুদেরকে বলে, চলো আমরা এখান থেকে ফিরে যাই। তখন ওয়াং বলে, আমরা যখন চলেই এসেছি, একটু চেষ্টা করলেই আমরা ইনফিনিক্স মতি পেয়ে যাব। তখন শার্লিও বলে, আমাদের একটাবার চেষ্টা করা উচিত। এসব কথা শুনে লাবাও তাদের ওপর অনেক রেগে যায়। তারপর ডাক্তার বলে, দেখো ওরা আমার শরীরে বম ফিট করে রেখেছে, তোমরা যদি সেখানে না যাও ওরা আমাকে মেরে ফেলবে। তখন গ্যাংস্টার লাবাওকে দেখে বলে, তুমি অনেক বুদ্ধিমান, তুমি আমাদের সাথে চলো।
ওয়ং বলে, এটা হচ্ছে আমাদের লিডার, আমাদের বন্ধু। তার বন্ধুদের জীবন বাঁচানোর জন্য লাবাও গ্যাংস্টারদের সাথে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা একটি ব্রিজের সামনে চলে আসে। ব্রিজটি ছিল খুবই ভাঙা। এতগুলো মানুষ এই ব্রিজের ওপর দিয়ে গেলে ব্রিজটি ভেঙে যাবে। তখন শার্লি লাবাওকে সেখানে যাওয়ার একটি ম্যাপ দেখায়। শার্লি বলে, আমি এই ম্যাপটি এই গ্যাংস্টারের কাছ থেকে পেয়েছি। তখন লাবাও সেই গ্যাংস্টারের কলার চেপে ধরে আর বলে, তুমি এটা কোথায় পেয়েছো? গ্যাংস্টার বলে, তুমি যদি আমার সাথে বেয়াদবি করো আমি তোমার সমস্ত বন্ধুকে মেরে ফেলবো। এরপর লাবাও সেই লোকটিকে ছেড়ে দেয় আর সেখান থেকে যেতে থাকে। এরপর তারা সবাই সেই ভাঙা ব্রিজের ওপর উঠে পড়ে আর হাঁটতে থাকে। হঠাৎ তাদের কাছে একটি অবাক করা পোকা চলে আসে। দেখতে দেখতেই পোকাটি অনেক জোরে ব্লাস্ট হয়ে যায়। এরপর হাজার হাজার পোকা তাদেরকে সেখানে ঘিরে নেয়। দেখে মনে হচ্ছিল তারা অনেক বড় বিপদে ফেঁসে গেছে। সেখানে থাকা লোকজন পোকাগুলোর উপর গুলি চালায়, কিন্তু কোনোভাবেই তারা পোকাগুলোকে শেষ করতে পারে না। সেখানকার অবস্থা ভীষণভাবে খারাপ হয়ে যায়। সেখানকার মানুষগুলো মারা যাচ্ছিল। তখন তারা আগুন ধরায় আর পোকার হাত থেকে বাঁচার চেষ্টা করে। কোনো কিছু করেই তারা পোকার হাত থেকে রেহাই পাচ্ছিল না। মনে হচ্ছিল পোকাগুলো জম হয়ে এখানে এসেছে। তখন তারা সিদ্ধান্ত নেয় তারা ব্রিজটি কেটে ফেলবে আর সেখান থেকে নিচে নেমে যাবে। এরপর লাবাও আর তার বন্ধুরা ব্রিজটিকে কেটে ফেলতে থাকে। তখন গ্যাংস্টারও ব্রিজটি ভাঙতে তাদেরকে সাহায্য করে। সে ব্রিজটির ওপর গুলি চালায় আর ব্রিজটি ভেঙে যায়। ব্রিজটি ভেঙে তারা একবারে নিচে চলে আসে, কিন্তু অনেকগুলো মানুষ সেখান থেকে পড়ে যায়। এরপর তারা সিঁড়ি বেয়ে সেখান থেকে একবারে নিচে চলে আসে। সেখান থেকে নেমে তারা একটি জঙ্গলের মধ্যে এসে পৌঁছায়। তখন লাবাও বলে, সামনাসামনি দুইটি মূর্তি রয়েছে, আমাদের রাস্তা ওই দিকে। তার এই কথা শুনে গ্যাংস্টার ভীষণ খুশি হয়। সে বলে, আসলেই তুমি একজন মাস্টার মাইন্ডের লোক। সে আরও বলে, তুমি আর আমি যদি একসাথে কাজ করি তাহলে আমরা যে কোনো কিছু করতে পারবো। লাবাও বলে, তোমার প্রস্তাবে আমি রাজি না। গ্যাংস্টারের সাথে কথা বলতে বলতেই লাবাও সেই বোমের চাবি নিয়ে নেয়, যেটা দেখে শার্লি এবং ওয়ং ভীষণ খুশি হয়। গ্যাংস্টার এবং তার সঙ্গীরা একদিকে তাকিয়েছিল। এই সুযোগকে কাজে লাগিয়ে লাবাও এবং তার বন্ধুরা নতুন রাস্তা খুঁজতে থাকে। কিছুক্ষণ পর তারা রাস্তাটি খুলে ফেলে আর সেটার মধ্যে ঢুকে পড়ে। তখন তারা গ্যাংস্টার এবং তার সঙ্গীদেরকে ভয় দেখিয়ে সেখান থেকে পালিয়ে যায়। লাবাও এবং তার বন্ধুরা মন্দিরের একবারে ভিতরে ঢুকে পড়ে আর দৌড়াতে থাকে। এরপর গ্যাংস্টার অনেক চেষ্টা করেও সেই দরজাটি খুলতে পারে না। তখন গ্যাংস্টার দরজাটিকে বোমা মেরে উড়িয়ে দিতে বলে। তার ব্যবহার দেখে মনে হচ্ছিল সে পাগল হয়ে যাবে। এরপর লাবাও ডাক্তারের গা থেকে বোমের জ্যাকেটটি খুলে নেয়। তারা জ্যাকেটটি তাদের কাছে রেখে দেয়, কারণ পরে কাজে লাগবে। এরপর লাবাও তাদেরকে বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু ওয়ং তার কথায় রাজি হয় না। শার্লি বলে, আর কিছু দূর গেলেই কিং জিয়ানের কবর, আমাদের উচিত সেখানে যাওয়া। সেখানে গেলেই আমরা ইনফিনিক্স মতি পেয়ে যাব আর আমাদের সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। অনেক ঝগড়া হওয়ার পর তারা সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন ডক্টর বলে, আমি একজন ডক্টর আর আমি এসব জায়গা রিসার্চ করতে চাই। হঠাৎ লাবাও সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর হাঁটা শুরু করে। এরপর তারা তিনজনই সামনের দিকে এগুতে থাকে। কিছুক্ষণ পর লাবাও সেখানে ফিরে আসে। আসলে গ্যাংস্টারই তাকে এখানে ধরে আনছিল।
অবশেষে গ্যাংস্টার এবং তার সাথীরাও সেখানে এসে পৌঁছায়। এরপর গ্যাংস্টার তাদের উপর অনেক নির্যাতন করে। গ্যাংস্টার বলে, তোমরা যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি সবাইকে মেরে ফেলবো। তখন বাধ্য হয়ে লাবাও তাদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। হঠাৎ সেখানে থাকা মানুষগুলোর শরীরের মধ্যে বিভিন্ন রকম ঘা দেখা দিতে থাকে। এরপর লাবাও তার বুদ্ধিমত্তা ব্যবহার করে আর কিং জিয়ানের কবর খোঁজার চেষ্টা করে। তখন আমরা সেখানে বিভিন্ন রকম প্রাণীর কঙ্কাল দেখতে পাই। এরপর সবার শরীরে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া দেখা দিতে থাকে। আসলে ব্রিজের ওপর যে পোকা ছিল সেগুলো ছিল বিষাক্ত। তখন সেই লোকগুলো একজন আর একজনের ওপর আক্রমণ করে দেয়। তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা জম্বি হয়ে গেছে। এ সময় লাবাও তার বন্ধুদেরকে বাঁচানোর জন্য তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। অনেকক্ষণ ফাইট করার পর লাবাও তার বন্ধুদেরকে বাঁচিয়ে নেয়। বাধ্য হয়ে তারা সেখানকার অনেকগুলো মানুষকে মেরে ফেলে। সেখান থেকে বের হওয়ার জন্য লাবাও একটি ড্রাগনের হাড্ডিকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়। ড্রাগনের হাড্ডি ভেঙে ফেলতেই সমস্ত কঙ্কাল সেখানে ভেঙে পড়ে। সবকিছু ভেঙে যাওয়ার পর সেখানে একটি দরজা খুলে যায়। লাবাও এবং তার বন্ধুরা দ্রুত সেই দরজার দিকে দৌড়াতে থাকে। অবশেষে তারা সবাই সেই গুহার মধ্যে ঢুকে পড়ে, কিন্তু এখনও সেই শয়তানগুলো তাদের পেছনে তাড়া করছিল। তখন তারা সবাই মিলে সেই গর্তটির মুখ বন্ধ করে দেয়। এই জন্য সেই শয়তানগুলো তাদেরকে ধরতে পারে না। গ্যাংস্টার বলে, ফিরে যাওয়ার সব পথ বন্ধ, আমাদেরকে আগে যেতেই হবে। তখন গুহার মধ্যে তারা একটি বড় মন্দির দেখতে পায়। মন্দিরের মধ্যে অনেক বড় বড় মূর্তি ছিল। এরপর গ্যাংস্টার বলে, কিং জিয়ানের কবর আমাদের সামনে, অল্প সময়ের মধ্যেই আমরা সবাই কোটিপতি হব। অবশেষে তারা সবাই সেখানে কিং জিয়ানের কবর দেখতে পায়। গ্যাংস্টার বলে, তাড়াতাড়ি যাও, এটাকে চেক করে দেখো। ডাক্তার বলে, হুবাই, এখানে কি কোনো বিপদ আছে? ওয়াং ডাক্তারকে এসব কথা বলতে নিষেধ করে। এরপর লাবাও নকশাটি বের করে জায়গাটি ভালো করে দেখতে থাকে। এরপর গ্যাংস্টারের সঙ্গীরা কবরটিকে খুলে ফেলে, যেটা দেখে গ্যাংস্টার ভীষণভাবে হাসতে থাকে। ঠিক তখনই সেখানে একটি বিপদ ঘটে যায়। সেই কবরের মধ্যে থেকে বড় একটি প্রাণী বের হয়ে আসে। সেটি সেখানে অনেক জোরে চিৎকার করছিল। এরপর সেই প্রাণীটি সেখানে থাকা মানুষগুলোর ওপর হামলা করে দেয়। তারপর গ্যাংস্টারের সঙ্গীরা সেখানে গুলি চালানো শুরু করে দেয়। শার্লি বলে, এটি অনেক পুরনো জীব, যে করেই হোক এটির হাত থেকে বাঁচতে হবে। তখন সেই প্রাণীটি সেখানে থাকা মানুষগুলোকে মারতে থাকে। অল্প সময়ের মধ্যেই অনেকগুলো মানুষকে সে মেরে ফেলে। কয়েকশো রাউন্ড গুলি চালানোর পরেও সেই প্রাণীটি মরে না। তখন ওয়াং বলে, আমরা যদি লড়াচড়া করি তাহলে ও আমাদেরকে খেয়ে ফেলবে, তাই আমাদেরকে একবারে শান্ত থাকতে হবে। তখন সেই প্রাণীটি তাদের বন্ধুদের ওপর হামলা করে দেয়। তখন সেই প্রাণীটি ওয়াংয়ের দিকে তেড়ে আসে, কিন্তু ওয়াং কোনোভাবে বেঁচে যায়। তারপর লাবাও প্রাণীটিকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু বেশিরভাগ সময়ই প্রাণীটিকে আটকানো সম্ভব হয় না, কারণ প্রাণীটি ছিল অনেক শক্তিশালী। একবার লাবাও সেটিকে দড়ি দিয়ে বেঁধে ফেলে, কিন্তু কোনো লাভ হয় না। সেটি খুব সহজেই দড়িটি ছিঁড়ে ফেলে।
এরপর ওয়াং তাকে মারার জন্য তার একবারে কাছে চলে যায় আর জোরে জোরে তার শরীরে আঘাত করতে থাকে। তারপর তারা তিনজন মিলে একসাথে প্রাণীটিকে মেরে ফেলার চেষ্টা করে। ওয়াং সেখান থেকে দৌড়ে পালাচ্ছিল, কিন্তু প্রাণীটি তাকে আঘাত করে। ওয়াং সেখান থেকে অনেক উপরে উঠে যায়। তখন প্রাণীটি ওয়াংকে খেয়ে ফেলতে চায়। প্রাণীটি ওয়াংকে তার পেটের মধ্যে গিলে ফেলে। তখন লাবাও তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তার বন্ধুরা অনেক কষ্ট পায়, কিন্তু কিছুই করার নেই। এরপর সেই জিপটি সেখান থেকে চলে যেতে থাকে। তখন সে সেখান থেকে একটি গর্তের মধ্যে চলে যায়। সবকিছু শেষ হয়ে যায়। লাবাও তার বন্ধুকে ফিরিয়ে আনার চেষ্টা করে। তখন গ্যাংস্টার তাকে বলে, এই সব কিছু বাদ দিয়ে চলো আমরা ইনফিনিক্স মতি খুঁজি। কিন্তু লাবাও তার কথা শুনে না, সে তার বন্ধুর কাছে যেতে চায়। তখন গ্যাংস্টার বলে, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি সবাইকে মেরে ফেলবো। তখন লাবাও বলে, মেরে ফেলো, তুমি এক্ষুনি আমাকে মেরে ফেলো। লাবাও বলে, আমার সাহায্য ছাড়া তুমি কখনোই ইনফিনিক্স মতি পাবে না। তখন গ্যাংস্টারের রাগ হয়ে যায় আর সে লাবাওকে ছেড়ে দেয়। তারপর লাবাও তার বন্ধুকে খোঁজার জন্য চারিদিকে ছোটাছুটি করে। লাবাও সেই প্রাণীটির কাছে যাওয়ার জন্য রাস্তা খুঁজতে থাকে। এরপর সে একটি বড় চাকা ঘোরায়। চাকা ঘোরানোর সাথে সাথেই তার মধ্যে অনেক বড় আগুন ধরে যায় আর সেই আগুনের আলো তার মধ্যে থেকে বের হতে থাকে। তখন লাবাও বলে, এখানে একটি আয়না ছিল, সেই আয়নাটি কোথায়? তখন গ্যাংস্টার সেই আয়নাটি লাবাওকে দিয়ে দেয়। লাবাও সেই আয়নাটি বুদ্ধার হাতের মধ্যে রেখে দেয়। তখন সেখানে একটি নকশা তৈরি হয়ে যায়, যেখানে গিয়ে জিনিসটি আস্তে আস্তে ঘোরানোর পর একটি রাস্তা খুলে যায়। তখন তারা সেই রাস্তা দিয়ে একটি ঘরের মধ্যে প্রবেশ করে। ঘরের মধ্যে একটি মমিকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। আসলে এই মমিটি হচ্ছে কিং জিয়ানের ওয়াইফের মমি। গ্যাংস্টার এটি দেখে ভীষণভাবে খুশি হয়ে যায়। এটির পুরো শরীর সোনা দিয়ে মোড়ানো ছিল। ঠিক তখনই সেখানে ওই প্রাণীটি চলে আসে। সেটি দেখে লাবাও এবং তার বন্ধুরা সেদিকে দৌড়াতে থাকে। তখন তারা আসল কিং জিয়ানের কবরের সামনে চলে আসে। কবরটি দেখে লাবাওয়ের পুরনো দিনের কথা মনে পড়ে যায়। এখানেই তারা লিওজিনকে হারিয়েছিল। এরপর গ্যাংস্টার মমির গা থেকে একটি মতি খুলে নেয়। এরপর আবার সেখানে ওই প্রাণীটি চলে আসে। সেখানে আসার পর প্রাণীটি আবার সবার ওপর আক্রমণ করে দেয়। প্রথমে সেটি শার্লির দিকে তেড়ে আসে, কিন্তু শার্লি কোনো মতে বেঁচে যায়। লাবাও এবং তার বন্ধুরা মিলে প্রাণীটির সাথে অনেকক্ষণ যুদ্ধ করে। তখন সেটি লাবাওকে অনেক জোরে আঘাত করে আর লাবাও উপরে উঠে যায়। লাবাও তার বোমের ব্যাগটি প্রাণীটির মুখের মধ্যে দিয়ে দেয়। ব্যাগটি মুখের মধ্যে যাওয়ার পর সেখানে অনেক বড় একটি ব্লাস্ট হয়ে যায়। তখন সেটি মরে যায় আর সবাই বেঁচে যায়। কিন্তু লাবাও চিন্তা করে প্রাণীটির পেটের মধ্যে তার বন্ধু ছিল। এসব কথা চিন্তা করে সে অনেক কষ্ট পায়। লাবাও বলে, আমার জন্যই সবাই মরে গেছে, আমি কাউকেই বাঁচাতে পারিনি। তখন গ্যাংস্টার সেখানে চলে আসে আর বলে, এটাই হচ্ছে কিং জিয়ানের আসল কবর। তখন লাবাও বলে, আমি যে করেই হোক ফিনিক্স মতি খুঁজে বের করবই। কবরের কাছে আসার পর সে ম্যাপ খুলে দেখে। নকশা দেখে লাবাও বলে, এগুলো কিং জিয়ানের আসল কবর না, আসলে কবরটি এমন জায়গায় থাকবে কেউ কল্পনাও করতে পারবে না। তখন তারা সবাই মিলে একটি কবরকে ধাক্কা দেয়। কবরটিকে ধাক্কা দিতেই সেখানে একটি গর্ত খুলে যায়। সেখান থেকে বের হয়ে আসে কিং জিয়ানের আসল কবর।
যেটা দেখে গ্যাংস্টার অনেক খুশি হয়ে যায়। ঠিক তখনই উপর থেকে ওয়ং নিচে পড়ে যায়। আমরা দেখতে পাই ওয়ং এখনো মরেনি। আসলে ওই প্রাণীটি ওয়ংকে হজম করতে পারেনি, এই জন্য প্রাণীটি ওয়ংকে তার পেটের মধ্যে থেকে বের করে দেয়। তাকে দেখে লাবাও এবং শার্লি অনেক খুশি হয়ে যায়। তখন তারা দুজন মিলে ওয়ংকে জড়িয়ে ধরে। তখন গ্যাংস্টার বলে, অনেক হয়েছে, এখন কাজ শুরু করো। এরপর তারা তিনজন বন্ধু একসাথে কবরের কাছে আসে। এরপর লাবাও এবং তার বন্ধুরা মন্ত্র পড়া শুরু করে দেয়। মন্ত্র পড়া শেষে তারা একবারে কবরটিকে খুলে ফেলে। কবরটি খুলে তারা সেখানে কিং জিয়ানের লাশ দেখতে পায়। কবরের পাশেই ছিল ইনফিনিক্স মতি। লাবাও সেখান থেকে ইনফিনিক্স মতি নিয়ে নেয়। তখন তারা সবাই মতিটিকে ছুঁয়ে দেখে। গ্যাংস্টার বলে, ওই ফিনিক্স মতি আমাকে দিয়ে দাও। ওয়াং বলে, প্রথমে ডাক্তারকে ছেড়ে দাও। কিন্তু গ্যাংস্টার ডাক্তারকে মেরে ফেলতে চাচ্ছিল। তখন লাবাও বলে, তুমি ডক্টরকে ছেড়ে দাও, আমি তোমাকে মতি দিয়ে দিচ্ছি। এরপর লাবাও সেই মতিটি গ্যাংস্টারকে দিয়ে দেয়, কিন্তু ডক্টর সেই মতিটিকে ধরে ফেলে। মতি হাতে পেয়ে ডাক্তার অনেক খুশি হয় আর হাসতে থাকে। ডক্টরের ব্যবহার দেখে তারা বন্ধুরা অনেক অবাক হয়ে যায়। তখন আমরা বুঝতে পারি আসলে ডাক্তারই হচ্ছে মেন ভিলেন। ডাক্তার এই মন্দিরের মধ্যে মানুষকে মেরে ফেলে আর তার অর্গান বিক্রি করে। আসলে প্রথমে আমরা যেই জাদুকরের কাহিনী দেখতেছিলাম সেগুলো পুরোটাই ভুয়া। ডক্টরই এই গুজব চারিদিকে ছড়িয়ে দিয়েছিল। কিন্তু লাবাও এবং তার বন্ধুরা এখানে আসার পর ডাক্তার বুঝতে পারে এখানে ফিনিক্স মতি রয়েছে। তখন ডাক্তার গ্যাংস্টারের সাথে হাত মেলায় আর ফিনিক্স মতি খুঁজতে বের হয়। লাবাও বলে, তুমি যেটা করছো এটা ভুল। ডক্টরের এই ব্যবহারে তারা বন্ধুরা অনেক রেগে যায়। এরপর লাবাও এবং তার বন্ধুরা তাদের ওপর আক্রমণ করে দেয়। তখন আমরা সেখানে ছোটখাটো একটি ফাইট দেখতে পাই। এরপর শার্লি ডক্টরের থেকে ফিনিক্স মতি কেড়ে নেয়। গ্যাংস্টার এবং তার লোকজন অনেক চেষ্টা করে তাদের সাথে জেতার জন্য। তাদের ফাইটিং এর এক পর্যায়ে সেখানকার একটি লক অ্যাক্টিভেট হয়ে যায়। আবার সেখানকার মাটি ধসে যায় আর গর্ত হয়ে যায়। কিন্তু শার্লি সেই গর্তের মধ্যে পড়ে যাচ্ছিল। সবাই সেই গর্তের মধ্যে চলে যায়, কিন্তু লাবাও উপরেই থেকে যায়। তখন অনেকগুলো কাঁটা দিয়ে সেই গর্তের মুখ বন্ধ হয়ে যায়। শার্লি তার ছাতার মধ্যে থেকে একটি দড়ি বের করে দেয়ালের সাথে আটকে ফেলে আর ওয়াং এবং শার্লি একসাথে ঝুলে থাকে। কিন্তু গ্যাংস্টার এবং তার সঙ্গীরা সেই গর্তের মধ্যে চলে যায়। তখন লাবাও তাদেরকে বলে, কোনো মতেই দড়ি ছেড়ো না, আমি কিছু একটা করছি। এদিকে শার্লি এবং ওয়াং দড়ির সাথে ঝুলে থাকে। ঠিক তখনই সেখানকার সমস্ত দরজাগুলো বন্ধ হয়ে যায়। তখন লাবাও জাম্প করে সেই দরজার কাছে চলে আসে। দরজার কাছে এসে সে দরজাটি খোলার চেষ্টা করে। লাবাও দরজার ওপর আঘাত করে আর দরজা ভেঙে যায়। তখন সেখানকার সমস্ত দরজাগুলো খুলে যায়। দেখতে দেখতেই গর্তের মুখের কাঁটাগুলোও সরে যায়। তখন শার্লি এবং ওয়াং উপরে উঠে আসে। এরপর তারা তিনজন বন্ধু ভীষণভাবে খুশি হয়ে যায়। অবশেষে তারা সেখান থেকে বের হয়ে আসে। এর সাথেই আমাদের গল্পটিও শেষ হয়ে যায়। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুল করবেন না।